Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে রবিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছিলাম অ্যান্ড ড্রাইভিং লেসন করে চলে এসেছি। তোমরা সবাই তো জানো আমার রোববার আর সোমবার দিন ড্রাইভিং লেসন থাকে। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, লাইক দুদিন থেকেই বলছি ভ্লগে। অ্যান্ড কালকে না ওই বাইরে থেকে এসে আমি তাড়াতাড়ি জাস্ট ঘুমিয়ে পড়েছিলাম অ্যান্ড কৌশিক ভ্লগটা এন্ড করেছে। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। Okay, so you know driving lesson করে এসে স্নান করে নিয়েছি অ্যান্ড এখন জাস্ট ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে তারপরে দেখি কি করি, জানি না, হয়তো বাড়িতেই রেস্ট করতে পারি কিংবা হয়তো বাইরে একটা coffee খেতে যেতে পারি। I have no idea কৌশিকের কি প্ল্যান। সো ও যেটা বলবে আজকে ওটাই আমি ফলো করছি, because I really can't think too much. Driving লেসনটাও অনেকটা স্ট্রেসফুল লাগছিল আর আমাকে একটা নতুন এরিয়াতে নিয়ে গিয়েছিল আজকে and I was like, oh, I don't know how to <laughs> drive, but yeah, definitely I'm getting better. Like মোটরওয়েতেও better feel হচ্ছে। আগে মনে হচ্ছিল হান্ড্রেড কে স্পিড, এখানে হান্ড্রেড কিলোমিটার পার আওয়ার স্পিডে মোটরওয়েতে ড্রাইভ করতে হয় অ্যান্ড ওখানে মনে হচ্ছিল কি কার লাইক গাড়িটার ওপর কন্ট্রোলটা আমার অনেক কম, যেখানে ফিফটি কেতে আমার মনে হয় আমি আরও কন্ট্রোল করতে পারি গাড়িটাকে, and because the high speed you know and yeah, তো I think I am getting better, which is a very good thing, কিন্তু আরও প্র্যাকটিস করতে হবে। So yeah, that's the only thing. এখন চলো চটপট আগে ব্রেকফাস্ট করে নিই, ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে তোমাদেরকে বলছি আমরা কি করছি।
ওকে, সো আমরা একটুখানি বাইরে বেরোচ্ছি একটা coffee খেতে। I think একটা coffee খেলে আমার ভালো লাগবে, তাই কৌশিক কোনো একটা I think coffee roaster বলে না, yeah, some some coffee roaster নিয়েছে।
Yeah, যাচ্ছি এখন।
এটা ফোনের চার্জ, ফোনটা চার্জ করতে হবে, গাড়িতে চার্জ করতে করতে যাবো। অ্যান্ড ইয়া, চলো যাওয়া যাক, আরামসে বসে একটু coffee টা খাই, খেয়ে বাড়ি চলে আসবো। আমার লাঞ্চ হয়নি, বাট ব্রাঞ্চ মতো করে নিয়েছি। বাইরেও খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। So it's a very nice day, I would say, to go outside and if you want to go camping and stuff. So yeah, চলো এখন যাওয়া যাক।
So দেখো অনেকগুলো coffee মেশিনস আছে। শ্রী একটা নিতে চায় বাড়ির জন্য না?
না, জাস্ট দেখছি, বাট এই অ্যারোপ্রেসটা এটা আমার একটা ফ্রেন্ডের ছিল অ্যান্ড প্রত্যেক দিন অফিসে এসে এটা দিয়ে coffee বানাতো।
হ্যাঁ হ্যাঁ
অনেক স্ট্রং স্মেল, তো জার্মান ছিল।
হ্যাঁ ওকে।
এইগুলো চাই না, না, it's too much work.
Yeah, এটা এটার মতন লাইক আমার অফিসে আছে।
এইটা
Um, yeah, আমাকে লাইক বাড়িতে চাই না because just us two খালি, right? Yeah.
it's not worth it, too much.
Yeah, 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 yeah. All right, আমরা যাই এখন। Okay.
হয়ে গেছে এক্সপ্লোরেশন।
Okay, so আমরা এখন কেমিস্ট ওয়্যারহাউসে আছি। আর
খুব সুন্দর, কিন্তু আমার কাছে না একটা স্ক্রাব অলরেডি আছে, বাট এখানে অনেকগুলো স্ক্রাবস এন্ড স্টাফও এসছে, ভালো ভালো অনেক কালেকশন আছে।
Okay, alright.
লেডিটা কি আসবে না নাকি? একটা ক্রিমের জন্য জিজ্ঞেস করলাম,
Yeah, আমরা একটা ক্রিম চাই। So okay.
ইয়া দেখি পাওয়া যায় কিনা।
Yeah, আর স্পেশালে আছে।
ইয়া
Alright.
দেখি কি হয়।
Okay, so নিয়ে নিয়েছি।
ইয়া একটা ইনহেলার আর একটা স্ট্রেপসিল গলার জন্য, একটা ইনহেলার নাকের জন্য, আর এমনি প্যারাসিটামল এন্ড স্টাফ বাড়িতে তো আছে, সো should be fine. এই দুটো নিয়ে নিলাম because শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য ওষুধের দোকানে এই জন্যই এসেছি।
Alright. ওকে, তাহলে যাচ্ছি তাহলে।
সো এখন যাই।
যাই। সেই একটা একটা দোকানে চলে গেছে। কি দেখছো তুমি?
জুতো দেখছি তোমার জন্য একটা, লাইক স্লাইডস, আমার চাই না, but for you, it's for you.
ও, Okay.
But এখানে অনেক লাইক সিম্পল অপশনস আছে।
Yeah.
This is really nice.
ও, এখন আমাকে চাই না, আমাকে তুমি ট্রাই করো।
Like simple beaches and walks যাওয়ার জন্য, you know, kind of nice.
Yeah.
Because আমার একটা অলরেডি আছে, I don't really need it, but yeah, maybe you should try.
Yeah. Okay.
Okay, so আমরা কটন অনে এসে গেছি আর দেখো কৌশিক ওর জন্য একটা জুতো দেখছে। এটা লাইক অরিজিনাল বার্কিনস্টক না, বাট এটা একটা রুবি বলে একটা ব্র্যান্ড আছে, ওটার good enough, and it's just thirty dollars, you know, so it's reasonable price.
Good enough for me. Yeah, good enough for me. Yeah, yeah. But uh, Birkenstock কিছু।
Birkenstock অনেকটা expensive, like two hundred dollars, and it is just thirty, so I think it's good enough, like a slide.
Yeah. Okay. Okay. All right.
নিতে পারি একটা?
Okay. Nine nine.
নিয়ে নাই একটা তোমার জন্য।
Okay. All right.
Alright, ready?
Okay. All right.
Okay, so কৌশিকের জুতোটা পছন্দ হয়ে গেছে, দেখাও কোনটা নিলে। এটা একদম নিয়ে নি, এন্ড একটু ঘুরে দেখি তারপর যাই। হ্যাঁ, পেক বিল করে নি তারপরে।
So এখন আমরা ব্রিসকোজে আছি।
এদিকে এদিকে
কি করছো তুমি এখানে?
জলের গ্লাস দেখছি, গ্লাসেস চাই, জল খাবার গ্লাস।
কি গ্লাস? জল জন্য গ্লাস।
এমনিতে shopping করার কোনো ইচ্ছে নেই, কিন্তু লাইক প্যাক এন্ড সেভে ক্লিক এন্ড কালেক্ট অর্ডারটা পিক আপ করতে আরো এক ঘন্টা বাকি আছে, এক ঘন্টা সময় আছে।
ওকে। <laughs> So এটাই মাঝে মাঝে ডিফিকাল্টি হয় ক্লিক এন্ড কালেক্ট করতে।
ইয়েস, টাইমে, yeah
It's like তোমাকে জাস্ট ওয়েট করতে হবে। সো জাস্ট আমরা টাইম পাস করছি এখন।
থ্রি পি এম আমরা টাইম পাস করছি, বাট দেখি যদি কিছু পাওয়া যায়। যেমন কৌশিকের জুতোটা তো টাইম Pass করতে গিয়ে পেয়ে গেছি, তো ভাবলাম যে না পছন্দ হয়েছে নিয়ে নাও।
Yeah. Yeah. কি কি দেখছো এখন?
এখানে এই তেলের ডাব্বাগুলো দেখছি, আমার একটা আছে এরকম,
হ্যাঁ।
But it's kind of nice.
Okay, তুমি চোখ দিয়ে দেখো, ওকে?
চোখ দিয়ে দেখবো, হাত দিয়ে না। ওকে, এটা একটা হানি জার, খুব সুন্দর দেখতে।
ওকে, হ্যাঁ।
এটা হাত দিতে বারণ করছি, চোখ দিয়ে দেখো, হাত দেবে না।
ওকে, হ্যাঁ।
ওকে, কালকে একটা জিনিস আমি দেখেছি কল বাটার বেল। তো এগুলো দেখো, এটা হচ্ছে বাটার রাখার, কিন্তু একটা বাটার বেল ফ্রেঞ্চ জিনিস আমি অনলাইনে দেখেছি।
ওকে, তো ফ্রেঞ্চ জিনিস দেখলে। ওকে
আমার অনেক ফ্রেঞ্চ ফ্রেন্ড আছে, ওদেরকে জিজ্ঞেস করবো বাটার বেল কি।
ওকে,
যদি দেখতে পাই তা আমি ওটা আমার খুব পছন্দ হয়েছে, তো ওটা একটা নেবো। কিন্তু I don't think এখানে আমরা পাবো ওটা, বাট ইয়া জিজ্ঞেস করতে পারি।
না,
দেখো এগুলো দেখো, টি coffee র এই এই ক্যানিস্টারগুলো, খুব ইচ্ছে ছিল এরকম একটা লাইক একটা কাউন্টার মতো বানাবো, coffee বার মতো, বাট ইয়া জানি না হবে কিনা ইন the future.
একটা ফ্রেঞ্চ দোকানে যেতে হবে।
But এখন আস্তে আস্তে করছি, সবকিছু একবারে করে নিলে ঠিক ওই ফিলিংটা আসে না, আস্তে আস্তে করে যে মজাটা আসে। So slow but steady. Cup সসারগুলো দেখতে খুব ভালো লাগছে, because একটা লাইক ফল মতো ভাইব দিচ্ছে, যদিও এখানে এখন spring, but it's really pretty.
ও ওকে,
Sugar pot and then milk pot.
হ্যাঁ, অনেক Colourful.
Yeah, it's really nice. I love them. ট্রেও আছে, অনেক অপশনস আছে এখানে। এখানে আসতে আমার ভীষণ ভালো লাগে।
আর এখন আমরা গ্লাসেস সেকশনে আছি।
এখানে অনেক পেন্টেড গ্লাসেসও আছে, জানি না, বুঝতে পারছি না।
কিছু ফাইন্ড করলে?
সিক্স টাম্বলার গ্লাসেস, আমি একটু ছোট সাইজের চাই এরকম, বড় গ্লাস চাই না।
ওকে Okay, Yeah,
It's very hard to hold. I think smaller ones are better. But এখানে অনেক অপশনস আছে, একটু টাইম নিয়ে দেখতে হবে।
ওকে।
এখন আমি জাস্ট লাইক
ওয়েল, আমি নোটিফিকেশন পেয়ে গেছি দেন আমাদের ক্লিক এন্ড কালেক্ট এসে গেছে।
চলে এসেছে। Okay, so that's not bad. It's just thirty dollars এর মধ্যেই আছে, fifty percent off. Annabelle, where's Annabelle?
Alright, তুমি এখানে এক ঘন্টা লাগবে। অলরাইট,
না, আমি তাড়াতাড়ি নিয়ে চল, যদি পছন্দ হয় তো নিয়ে নেবো, নাহলে পরে দেখবো।
Okay
But yeah, almost done. Okay, so আমরা এখানে একটা আর্ট সাপ্লাইজের দোকান কল গর্ডন হ্যারিস, ওখানে যাচ্ছি because আমার পেন্টিং অনেক ভালো লাগে, তাই তো? অ্যান্ড গিয়ে দেখবো কিছু। এখানে এরকম দোকানটা না ইউনিভার্সিটির সামনেও ছিল, আর একবার যাই দেখি কিছু পছন্দ হয় কিনা। বাট দেখতে এসছি আজকে, নেওয়ার কোনো প্ল্যান নেই, বাট দেখি কি হয়। ভেতরে যাই, চলো তোমাদের দেখাই।
ওকে, সো শ্রী এখন আছে একটা ক্যানভাস বুক দেখছে।
ইয়া, এরকম একটা যদি নাও দিয়ে, এখানে দেখো ব্রাশেস এন্ড স্টাফ আছে।
হুম, অনেক।
এখানে দেখো কালার্স আছে, তুমি চুজ করতে পারো। কিন্তু আমি দেখতে পাচ্ছি না সেটস নেই একটা সেট।
আমরা অন্য সেকশনে আছে বোধহয়। অলরাইট, Okay, so একটা পেয়ে গেছো তুমি, একটা সেট বলছিলে।
Yeah, but অনেক দাম,
হ্যাঁ, আমার টোয়েন্টি কালার্স আছে, twenty tubes.
hundred and nine dollars.
Yeah, অনেক বড় টিউব এটা।
ছোট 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 টিউব হলে এটা দেখো,
Yeah, হ্যাঁ, টেন টিউবস আছে এখানে।
এটা কত দাম? এটা sixty five dollars.
Yeah, okay, alright.
দেখে অনেক অপশনস আছে।
Okay, এখন কি করছো তুমি?
তুমি চোখ আঁকে ছোট্ট, এটা পয়েন্ট ফাইভ।
ওকে, দেখি মেকআপ ব্রাশ।
না, এটা দিয়ে চোখ আঁকে, লাইক not মানে ক্যানভাসের উপর চোখ আঁকে, চোখ আঁকা ব্রাশ।
ওকে ওকে,
এটা এটা I really miss painting, to be honest. Coming here was a good idea.
অনেকগুলো আইডিয়াস পাবে এখন।
No, I seriously miss painting.
Alright.
Like, I was so good at this. Is so cute. এটা কত লম্বা।
Hmm.
Why is this so big? I don't know.
Okay. Alright, I'll leave you to it.
Okay, so আমরা ওই আর্ট অ্যান্ড ক্রাফটের স্টোরটা থেকে বেরিয়ে পড়েছি। অনেক নস্টালজিক লাগছিল। জানি না এই হবিটা আমি আবার পিক আপ করতে চাই কিনা, because আমি আগে পেন্টিং করতাম, ছোটবেলা থেকেই শিখেছি অ্যান্ড এক্সামসও দিয়েছি। Um so yeah, maybe in the future, don't know, because এখন না লাইফে অনেক জিনিস হয়ে গেছে, ড্রাইভিং করতে হবে, সুইমিং করতে হবে, এইসব জিনিসগুলো আমি আগে করছিলাম না। সো পেন্টিংই করতাম, that was my only hobby, so it was fun. এখন আমরা কোথায় আছি সেটা হচ্ছে প্যাক অ্যান্ড সেভের ক্লিক অ্যান্ড কালেক্টে পার্কিং এ দাঁড়িয়ে আছি। আগে দুটো গাড়ি আছে, ওদের ক্লিক অ্যান্ড কালেক্টটা হয়ে যাবে, আর এখানে তো গাড়ি থেকেও নামতে হয় না, অ্যান্ড গাড়িতেই তুলে দেবে সব জিনিস। So it should be good. And এটা নিয়ে আমরা I think বাড়ি যাচ্ছি কি না কোথায় যাচ্ছি?
Yeah, maybe কিছু লেট লাঞ্চ করতে পারি আমরা, জানি না।
Yeah, I don't know. যদি করি তো দেন নিয়ে তোমাদেরকে দেখাবো, যদি না করি তাহলে বাড়ি চলে যাবো। সো এখনো কিছু ফিক্স হয়নি। সো চলো এখন আগে এটা কালেক্ট করবো, তারপর ডিসিশন মেক। ওকে, সো আমরা ওই আগে একবার এসেছিলাম ইডেন নুডলস, ওখানে এসে পড়েছি আবার। দেখো একই জায়গায়, কিন্তু আজকে তেমনভাবে কেউ নেই। আর কৌশিক একটা ফ্রাইড রাইস অর্ডার করেছে, ও আর ওয়েট করতে পারছে না, খেয়ে নিয়েছে।
Yeah.
অ্যান্ড আমি একটা স্যুপ অর্ডার করেছি, জানি না কেমন হবে, সো খেয়ে দেখি। কৌশিক, তোমার ফ্রাইড রাইসটা কেমন? ভালো? আমার জাস্ট একটা পাতলা হালকা soup, so vegetable soup, try করি। ওকে, সো আমরা হালকা করে একটা, কৌশিক ভালো করে লাঞ্চ করে নিলাম, আমি জাস্ট একটু স্যুপই খেলাম because খেতে একেবারে ইচ্ছে করছে না। অ্যান্ড স্যুপের মধ্যে অনেক ব্রকলি অ্যান্ড স্টাফ ছিল, ওটা ভালো লাগলো আমার। অ্যান্ড আরামসে বসে খেলাম। ওই ইডেন নুডল প্লেসটা না আমাদের বেশ পছন্দের একটা জায়গা হয়ে গেছে এখন। এই দুবারই আসলাম আমি। কৌশিক, তুমি অনেকবার এসছো না আগে?
হ্যাঁ, because আরেকটা প্লেস আছে নিউ মার্কেট।
ওকে, সো ইয়া, এই জায়গাটা অনেক পপুলার অ্যান্ড আমরা এখানে আসতে পারি আরও যদি দরকার পড়ে। অ্যান্ড স্পেশালি যখন শরীর খারাপ হয় তখন লাইক ভালো কিছু খেতে ইচ্ছে করে না, সো স্যুপ যদি খাও দেখবে শরীরটা আরও বেটার ফিল হয়। আর স্যুপের মধ্যে অনেক ভেজিটেবলস ছিল, so that was really good.
তো চলো এখন বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে আজকে জাস্ট ইউনো জাস্ট রিল্যাক্সই করবো, তেমনভাবে কোনো কাজ নেই, because বৃষ্টিও আসছে বাইরে। ভেবেছিলাম একটু লাইট লাগাবো দুর্গাপুজোর জন্য। আমি একটা লাইট কিনে এনেছি, ওটা আমার লাগানো হয়নি, সোলার লাইটস বাইরে। তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। চলো এখন চলো বাড়ি যাই, তারপরে কথা। বাড়ি যাওয়ার সময় কৌশিক একটা ড্রাইভ থ্রু স্টারবাকস নিতে চায়, অ্যান্ড দেখো কেমন করে ড্রাইভ থ্রু করে।
Hi there, place your order when you're ready.
Uh, hi, can I get uh, a venti with oat milk?
A venti, sorry.
Oh, venti, sorry, cappuccino, thanks.
A venti cappuccino with oat milk?
Yeah.
Yeah.
Was there anything else you wanted?
Anything else?
Uh, yeah, that's it, thanks.
Come up when you're ready.
Sweet.
Okay, so order করা হয়ে গেছে একটা venti size cappuccino. Can I order a venti? Kaushik ভুলেই গেছি
হ্যাঁ, আমি just ভুলে যাই। Because like আমি just অন্য কোনো ক্যাফেতে বলি ক্যাপুচিনো, মগর এখানে লাইক ওরা লা- ওরা স্মল মিডিয়াম লার্জ বলে না, না তোমাকে venti or grande বলতে হয় সব।
cappuccino বলতে হবে। I think নিউজিল্যান্ডে এটা, yeah yeah it's a bit different, like American মতো না?
Yeah.
And নিউজিল্যান্ডে আবার আমরা জাস্ট স্মল মিডিয়াম লার্জই বলি।
Yeah, কোনো ক্যাফেতে যাও।
স্টারবাকস একটু bit different. Um so yeah, আমরা অর্ডার করে দিয়েছি। দেখো সামনে একটা গাড়ি আছে, অ্যান্ড আমরা এখন পিক আপ করে নেবো দিয়ে বাড়ি।
Yeah.
ওকে, সো সামনে দেখো কাউন্টারটা, অ্যান্ড আগের গাড়িটাকে ওরা দিচ্ছে। এরপরে আমাদের টার্ন, ও বেরিয়ে যাবে অ্যান্ড কৌশিক ড্রাইভ করে ওই গাড়িটা অবধি যাবে, ওই জানলাটা অবধি যাবে, অ্যান্ড তারপরে আমরা আমাদেরটা পিক আপ করবো। I don't I think ওদের দু বড় অর্ডার আছে, দু তিনটে হয়তো দিতে হবে, একটা নিল, I think আরও আছে, ওই জন্য দাঁড়িয়ে আছে, জানি না, বুঝতে পারছি না, বাট ইয়া এরপরেই আমাদের টার্ন। হ্যাঁ, মনে হয় দুটো coffee ছিল ওদের। So hopefully they are done. Yup, they are done. চলে যাচ্ছে ওরা, এরপরে আমাদের টার্ন। কৌশিক জানলাটা খুলে দিয়েছে।
Hi, sorry, did you want um cinnamon or chocolate powder on top?
Oh, chocolate powder, thanks.
Chocolate powder?
Yeah.
Just uh this. Here you go.
Cool, thanks so much. Can I get the receipt as well?
Sorry?
Can I get the receipt as well?
Receipt?
Yeah.
Simon, how do I print receipts? How do I print receipts?
Switch it on.
Sweet, thanks so much.
Thank you.
See ya. Perfect.
হয়েছে, যাই আমরা।
Yeah.
পেয়ে গেছি দেখো coffee, কত বড় একটা coffee. আর আমরা এখন thank you এখান থেকে বেরিয়ে যাব। সামনেই কস্টকোর পেট্রোল স্টেশন। এখন তো আমরা কস্টকোতে যাইও না, বাট ইয়া ডান, সিধা বাড়ি। ওকে, সো এই দেখো প্যাক অ্যান্ড সেভ থেকে এতগুলো গ্রোসারি আনা হয়েছে। পেছনে একটা ব্যাগও আছে, এটার মধ্যে একটা ক্রিম আছে যেটা কেমিস্ট ওয়্যার হাউস থেকে নিয়ে নিয়েছিলাম লাস্টে, তোমাদের আর দেখানো হয়নি। অ্যান্ড ইয়া, এইটা হচ্ছে three hundred nit solar light. আর একটা জিপ টাই এনেছি, কেবল টাইস, যেটা দিয়ে ফেন্সের মধ্যে লাগাবার আজকে ইচ্ছে ছিল, বাট সময় আর হলো না। বাট ইয়া, এই সপ্তাহের মধ্যে লাগিয়ে দেবো। ওকে, সো এই জিপ টাইস দিয়ে এই লাইটগুলো ফেন্সে I think maybe কালকে যদি বৃষ্টি না হয় তাহলে লাগিয়ে দেবো, না হলে you know middle of the week একদিন বিকেলবেলা এসে, তখন তো আলোই থাকে, একবার আমি আর কৌশিক মিলে লাগিয়ে ফেলবো। Because এটা লাইক সোলার না, সো এক দেড় দিন মতো সোলার লাইক সূর্যের আলো পড়তে হবে, তাহলে গিয়ে জ্বলবে। অ্যান্ড I think কত সিক্স ওয়ার্কিং আওয়ার্স মতো জ্বলবে, সো ছ ঘন্টা বিকেলবেলা জ্বলবে, আমি জানি না, it should be good enough. So এখন আমি জাস্ট এই গ্রোসারি গ্রোসারিগুলো ওপরে তুলে রাখবো অ্যান্ড ফ্রেশন আপ হবো, তারপরে কিছু একটা মুভি দেখবো। আমি আর লাইক আর কিছু করতে পারছি না। রোজই বলছি শরীর খারাপ শরীর খারাপ, বাইরে যাবো না বাইরে যাবো না, বাট রোজই বাইরে যাচ্ছি। Because I think বাড়িতে থাকলেও না উইকেন্ডে বড্ড লাইক স্যাড ফিল হয়, বাইরে গেলে বেশ বেশ আমরা দুজনেই লাইক খুশি খুশি মুডে থাকি, ওই জন্য আরো বাইরে যেতে ইচ্ছে করে। সো ইয়া, চলো এখন আগে এগুলো ওপরে তোলা যাক। ওকে, সো আজকের ডিনার এটা কি?
The বেগুন।
বেগুনের ভর্তা আর ফুলকপির আলুর তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর একটা পরোটা। আর একটা পরোটা হচ্ছে এখন কৌশিক ক্যান্ডেল লাইট ডিনার করবে একা একা।
Wow, অনেক গরম আছে।
না, আমিও আসছি, আমিও জয়েন করবো তোমাকে।
ওকে।
গরম গরম রুটি।
হ্যাঁ, এখনো ইয়া এখনো অনেক গরম, সো আমি ওয়েট করছি।
তুমি ট্রাই করে দেখো না ফুলকপিটা কেমন খেতে হয়েছে।
এখনো গরম, ওকে, ওয়েট করছি।
না খা, একটুখানি ঠান্ডা হয়ে গেছে, অত গরম নেই, একটুখানি।
ওকে।
কি ঠান্ডা হয়েছে? Can you touch it?
Hmm.
Why were you scared then? <laughs> It's fine. কেমন হয়েছে বেগুনটা? বেগুন ফুলকপিটা কেমন, তরকারিটা?
আমি সব খাবো।
আমাকে লাইক রিভিউ চাই, আমি কেমন রান্না করতে পারি, Because আমাকে কেউ রিভিউ দেওয়ার নেই এক্সেপ্ট you.
ওকে। ও ওয়াও। ওকে। আরে অনেক ভালো।
সো
Oh my gosh, আমি স্ট্রাগল করছি।
কেমন? ভালো? Salt and Excellent.
It's excellent. Hmm.
Okay, ঠিক আছে, তুমি এনজয় করো, আমি আর রেকর্ড করবো না তোমাকে।
Yeah. So আমাদের ডিনার হয়ে গেছে, সো এখন bed time. And yeah, Shri এখনো অনেক um, কোল্ড, তা অনেক এফেক্ট করছে ওকে। So yeah, she's not doing well. So আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সো if আজকে ভিডিও ভালো লাগলো, then please like, share and subscribe to the Kiwi Bengali channel, and we'll be back with another video tomorrow. Okay, bye.